আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী, আজকের ক্লাসটি সাধারণ জ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, যেখান থেকে বিসিএস প্রাইমারি নিবন্ধন bank সহ সকল গ্রেডের চাকরি পরীক্ষার প্রশ্ন এসে থাকে। খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে সাধারণ জ্ঞান, ইংরেজি, বাংলা, অঙ্ক সহ সকল বিষয়ে ভিডিও আপলোড দেওয়া হয়। নিজেদের প্রয়োজনে চাকরি প্রস্তুতি চাকরি প্রস্তুতি নিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। দেশের সরকারি বিশ্ববিদ্যালয়সমূহে উপাচার্য, সহ উপাচার্য ও কোষাধ্যক্ষ নিয়োগে গঠিত সার্চ কমিটির সদস্য সংখ্যা কত? সাতজন। কোনটি জি সেভেনভুক্ত দেশ নয়? অস্ট্রেলিয়া। মোহাম্মদ আল বারাদি কোন সংস্থার প্রধান ছিলেন? আইএইএ। ইস্তানা নেগারা কোন দেশের রাজার রাজপ্রাসাদ? মালয়েশিয়া। উত্তর অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা। উয়ন কোন দেশের মুদ্রার নাম? দক্ষিণ কোরিয়া। পাকিস্তান আফগানিস্তানের মধ্যকার সীমানা চিহ্নিত লাইন ডুরান্ড লাইন। আফ্রিকার দেশ লিবিয়ার সাংবিধানিক নাম কি? The yellow বুক উনিশশো সাতাত্তর। টেস্ট ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ রানের অধিকারী কে? ব্রায়ান লারা। বাতাসের শহর বলা হয় শিকাগো। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। ভারতের প্রথম নিম্ন বর্ণের নারী মুখ্যমন্ত্রীর নাম কি? মায়াবতী। কোনটি বিশ্বব্যাংকের অঙ্গ সংস্থা নয়? কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয়? আইএমএফ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কোন তারিখে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কোন তারিখে? চোদ্দই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? শ্রীমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কা। ক্লিওপেট্রা কোন দেশের রানী ছিলেন? ক্লিওপেট্রা কোন দেশের রানী ছিলেন? মিশর।
বাংলাদেশের বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালে পরিবর্তিত সংবিধানের কয়টি অনুচ্ছেদ রয়েছে? একশো তিপ্পান্নটি। দেশের কোন বিশ্ববিদ্যালয় ইলেকট্রনিক ভোটিং মেশিন উদ্ভাবন করেছে? বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। সান ফ্রান্সিসকো সান ফ্রান্সিসকো সেতু কোথায় অবস্থিত? ক্যালিফোর্নিয়া। সুয়েজ খাল সংযোগ করেছে ভূমধ্যসাগরকে লোহিত সাগরের সাথে। ইমরুল কায়েস কোন ভাষার শ্রেষ্ঠ কবি? আরবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে স্থাপিত শান্তির পাখি ভাস্কর্যের স্থপতি কে? হামিদুজ্জামান। ওয়েস্ট ইন্ডিজ নামকরণ করেন কে? ক্রিস্টোফার ওয়েস্ট ইন্ডিজ নামকরণ করেন ক্রিস্টোফার কলম্বাস। অস্ট্রেলিয়া শব্দের অর্থ এশিয়ার দক্ষিণাঞ্চল। আর্কিমিডিস কোন দেশের অধিবাসী ছিলেন? গ্রিস। রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো। পৃথিবীর বৃহত্তম হীরক খনি অবস্থিত কিম্বার্লি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ কত বছর? চার বছর। এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলা। সিএনজি এর অর্থ সিএনজি এর অর্থ Compressed natural gas, compressed natural gas. মধ্যযুগে কোন বিদেশি পরিব্রাজক প্রথম বাংলা শব্দ ব্যবহার করেন? বাংলা শব্দ ব্যবহার করেন ইবনে বতুতা। ই ইইউ এর বর্তমান সদস্য সংখ্যা ইইউ এর বর্তমান সদস্য সংখ্যা আঠাশ। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের জন্য প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বাংলায় কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? ইউরাল পর্বতের দক্ষিণে তৃণভূমি অঞ্চলে। মুঘল বংশের প্রতিষ্ঠাতা Babur. Corner stone of peace স্মৃতিসৌধ অবস্থিত হাইতি।